চিংড়ি মাছ খেতে তো খুব ভালো, কিন্তু চিংড়ি মাছ বাছতে বাছতে যারা অধৈর্য হয়ে পড়ো তাদের জন্য একটা দারুণ রেসিপি আছে। চিংড়ি মাছ ভাজতেও হবে না আর বেশি বাটাবাটি করতেও হবে না। তো চলো আজকের রেসিপিটা দেখে নাও। আজকে করছি চিংড়ি মাছের ভাপা। ভীষণ সোজা রেসিপি, বাটাবাটির ঝামেলা ছাড়াও করা যায়, আবার যারা একটু বাটাবাটির ঝামেলা করতে ভালোবাসো তারা বাটাবাটি করেও করতে পারো। তো চলো অযথা বকবক না করে ঝট করে দেখে নিই চিংড়ি মাছের ভাপা কী করে বানিয়ে ফেলতে হবে। আমি এখানে চিংড়ি মাছগুলো মাথা সমেত রেখেছি, তবে ইউজুয়ালি কিন্তু ভাপা করলে মাথা এবং লেজের পোর্শন ছাড়িয়ে গায়ের পোর্শনও ছাড়িয়ে ফেলে দিতে হয়। আমার মাথা চিবোতে ভালো লাগে সেই জন্য আমি রেখেছি। এবার এখানে আমি সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি সঙ্গে লঙ্কা দিয়ে, এছাড়া কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার কি করতে হবে, একটা বেশ ভালো করে ঢাকা বন্ধ হয় এরকম কানা উঁচু একটা টিফিন বক্স নেব, তার মধ্যে দিয়ে দেবো চিংড়িটা। তাড়াহুড়ো করতে গিয়ে একটা চিংড়ি লাফিয়ে ওদিকে পড়ে গেল। না না চিন্তা নেই, বেঁচে নেই, আমার হাত ফসকেই পড়ে গেছে। এরপর কি করতে হবে, এরপর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ এবং স্বাদ মতো লঙ্কা। আমি এখানে লঙ্কা গুঁড়োটা একটু কমই ব্যবহার করলাম, কারণ একে তো পোস্ত আর সর্ষে যখন বেটেছি তাতে লঙ্কা বাটা দিয়েছি, আবার লঙ্কা চিড়েও দিচ্ছি। যার যেরকম ঝাল ভালো লাগে সে সেরকম ঝাল খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, নুন হলুদ লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যেটা করব, এই পোস্ত আর সর্ষে যে বেটে রেখেছি সেটাও এর মধ্যে দিয়ে দেব। এখানে পোস্তর পরিমাণ কম আছে, সর্ষের পরিমাণ বেশি আছে। তারপরে কি করব, এটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঝটপট করে হাত দিয়ে ভালোভাবে মাছের গায়ে এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে দশ পনেরো মিনিট রেখে দিলে খুব ভালো হয়। আজকে আমার রাখার টাইম ছিল না এবং অ্যাজ ইউজুয়াল সর্ষের তেল দিয়েছি এবং তার আগে যেটা করলাম দেখেছো তো, সর্ষের বাটিটা একটু ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ওই অল্প জলেই কিন্তু এই ভাপাটা হয়ে যাবে, কারণ সর্ষেটা আমার একদম ঘন করে বাটা ছিল। এবার লঙ্কাগুলোও দিয়ে দিলাম, চেরা লঙ্কা দিয়ে মুখটা বন্ধ করে দাও আর বসিয়ে দাও ভাপা হতে। আমি ভাপা করার জন্য জল অলরেডি ফুটতে দিয়ে দিয়েছিলাম, সেই ফুটন্ত জলের মধ্যে একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ির ভাপা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখো এবং জানাতে ভুলো না কেমন লাগলো। আবার একটা নতুন ঝটপট রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।